প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের পাশাপাশি আগামীতে স্মার্ট বাংলাদেশ গঠনে যুক্তরাষ্ট্রকে পাশে চায় বাংলাদেশ। সোমবার গণভবনে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিল এর উচ্চ পর্যায়ের নির্বাহী প্রতিনিধিদের সঙ্গে সৌজন্য সাক্ষাতে একথা জানান প্রধানমন্ত্রী। বাংলাদেশে বিনিয়োগের সুষ্ঠু পরিবেশের কথা উল্লেখ করে মার্কিন ব্যবসায়ীদের এখানে বিনিয়োগের অনুরোধ জানান সরকার প্রধান। মোহাম্মদ শামীম জানাচ্ছেন বিস্তারিত।
ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক প্রতিনিধি দল বাংলাদেশের জ্বালানি, বিদ্যুৎ, ইকুইটি, বিমান, কৃষি, খাদ্য প্রক্রিয়াজাতকরণ ও স্বাস্থ্যসহ অন্যান্য খাতে বাণিজ্য, বিনিয়োগ ও প্রযুক্তিগত হস্তান্তরের বিষয়ে আলোচনা করবেন। এছাড়া বঙ্গোপসাগরে সুনীল অর্থনীতির সুবিধা কাজে লাগানোর বিষয়ে কথা বলবেন যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক প্রতিনিধি দল। সোমবার প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে সৌজন্য সাক্ষাতে এসব বিষয়ে কথা বলেন তারা।
Our focus is now to promote economic and commercial relations with not only regional but also global partners, including the United States.
এ সময় বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ ও অবকাঠামোগত সুবিধার তথ্য তুলে ধরে ব্যবসা বাণিজ্য বাড়ানোর পাশাপাশি যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের বিনিয়োগের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
I invite you to invest in our many vibrant and high potential sectors, such as renewable energy, shipbuilding, automobiles, pharmaceuticals, light and heavy machineries, chemical fertilizers, I C T, marine resources, and medical equipments, handicrafts, among others. I urge all U S business leaders to explore business opportunity and invest in Bangladesh.
আগামীতে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গঠনে মার্কিন যুক্তরাষ্ট্রকে পাশে চান তিনি।
Here we need your support in increasing our global competitiveness and expanding our export base. I also call on you to remain with us as partner in our journey to a developed, prosperous and smart Bangladesh by twenty forty-one.
ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ ও প্রযুক্তি বিনিময়ে আঞ্চলিক দেশগুলোর পাশাপাশি প্রাচ্য পাশ্চাত্যের দেশগুলোর সঙ্গে সম্পর্ক বৃদ্ধির কথা জানান সরকার প্রধান। Mohammad Shamim, G T V News, Dhaka.